আজকের দিনটা ছিল 26শে ফেব্রুয়ারি, আজকে বুধবার। এখন সকাল প্রায় ওই 8:30টার মতন বাজছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি চাল হচ্ছে ভিজিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো বাসমতি চাল। আর তারপরে একটা পেপারের ওপর এগুলোকে বিছিয়ে দিলাম যাতে করে এগুলো একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। আজকে শিবরাত্রির দিন, ওই জন্য আজকে নিরামিষ রান্নাবান্না হবে। সেই জন্য ভাবলাম যে এই চাল, বাসমতি চাল প্রচুর থেকে গেছিলো, বাড়ি চলে গেলে নষ্ট হয়ে যেতে পারে, পোকা ধরে যেতে পারে, তো আজকে সেটা ইউটিলাইজ করে দেওয়া যাক। নিরামিষ মেনুর দিনে ভেজিটেবল ফ্রাইড রাইস খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য ভাবলাম আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখে দিয়েছি চালগুলো। অসীমা এসে সেগুলো সবজি দিয়ে ভেজে দেবে, পরে হচ্ছে আমি ফ্রাইড রাইসটা রাইস কুকারে বসিয়ে দেবো। আজকে শিবরাত্রি, তাই তোজোদের স্কুলেও ছুটি, ওই জন্য ও তো স্কুল যায়নি, সকাল থেকে সে খেলাই করছিল। এদিকে সকাল সকাল উজ্জ্বল বেরিয়ে সমস্ত কিছু যা দরকার টুকিটাকি বাড়িতেই আজকে পুজো হবে আর কি। এইখানে যতটা আর কি পাওয়া যায় ততটাই উজ্জ্বল নিয়ে এসেছে। তারপরে স্নান সেরে ও পুজো করে কাজে বসবে একদম খাওয়া দাওয়া সেরে। আর আজকে সকাল 10টার পর থেকেই হচ্ছে শিবরাত্রি লাগছে, সেই জন্য তারপরে বাবার পুজো করাই যায়। সেই অনুযায়ী সকাল সকালই উজ্জ্বল পুজোটা করে নিয়েছে। আর এখানে হচ্ছে ঘি, তারপরে বেলপাতা, গোটা বেল, কাটা ফল, ধুতরো ফুল, 5 রকমের ফল, মিষ্টি ফুল, যা যা বেলপাতা, এই সমস্ত কিছুই পেয়েছিল। প্রথমে ভালো করে মধু দিয়ে, ঘি দিয়ে পুজো করে নেওয়ার পরে তারপরে এখানে দুধ গঙ্গা জল মিশিয়ে নেওয়া হয়েছিল। দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানোর পরে আবার হচ্ছে এমনি গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা হয়েছে। আর গঙ্গা জল দিয়ে স্নান করানোর পরে বলে যে ভিজে কখনোই রাখতে হয় না শিবের জায়গা, সেই জন্য হচ্ছে সুন্দর করে মুছে দেওয়া হয়েছে। আলাদা আমাদের টাওয়েল আছে সেটা দিয়ে, আর তারপরে চন্দন পরিয়ে এখানে ফুল দিয়ে, বেল পাতা দিয়ে, তারপরে কাটা ফল, গোটা বেল, এটা তো অবশ্যই লাগে, তবে সবসময় যে পাওয়া যায় সেটা নয়। এবছর দেখলাম বেশ অনেক কিছুই পাওয়া গেছে। তো বেশ সুন্দর করে সকাল সকাল পুজো হয়ে যাওয়ার পরে মনটা ভীষণ ভালো লাগছিল। আগে তো আমি হচ্ছে উপোস করে থাকতাম, সন্ধেবেলায় একদম বাবার মাথায় জল ঢালতাম, তবে এখন আর সেটা করা হয় না, সেই জন্য এখন আমরা নিরামিষই খাওয়া দাওয়া করি পুজো হয়ে যাওয়ার পরে। আর এইদিকে হচ্ছে ফ্রাইড রাইসটা আমি মিষ্টি নুন পরিমাণ সঠিকভাবে দিয়ে, জলের পরিমাণও সঠিকভাবে দিয়ে বসিয়ে দিলাম। আন্দাজটা হয়তো অসীমা করতে পারবে না, সেই জন্য আমি হচ্ছে এটা বসিয়ে দিলাম রাইস কুকারে। আর নিজের মতন সময় মতন হতেও থাকবে। আর রাইস কুকারে ফ্রাইড রাইস পোলাও ভীষণ ঝরঝরে হয় যদি জলের পরিমাণটা ঠিক করে দেওয়া যায়। আর এদিকে মামনি আজকে আম, তারপরে হচ্ছে সমস্ত রকম ফল দিয়ে একটা মিক্স ফ্রুট চাটনির মতন বানিয়েছিল। এদিকে দেখো যেটা বলছিলাম, এখানে রাইস কুকারে কিন্তু পরিমাণ মতো জল দিলে আর তাকিয়েও দেখতে হয় না, একদম ঝরঝরে ফ্রাইড রাইস পোলাও হয়ে যায়। আর এদিকে বাপি আবার ভাজছিল একদম গরম গরম মুচমুচে বেগনি। আজকের কিন্তু নিরামিষ মেনু হলেও মেনুটা আমার একদম পছন্দ মতন ছিল। নিরামিষের দিনে আমার এরকম মেনুই ভালো লাগে। এই হচ্ছে ভেজিটেবল দিয়ে একদম ফ্রাইড রাইস, মিষ্টি মিষ্টি হয় একটু, আমরা বাঙালিরা দেখবে এই মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসটাই বাড়িতে বানিয়ে খেতে ভালোবাসি। তাছাড়া পনিরের তরকারি, আলুর দম অসীমা করেছিল, মামুনি মিক্স ফ্রুট চাটনি করেছিল, আর বাপি ভেজেছিল গরম গরম বেগনি।
তো এরকমভাবে আজকে সকালটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।